বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 200 জন ব্যবহারকারী একটি সেফটি ট্যাঙ্কের Design করে দেখাবো। আমাদের ব্যবহারকারীর সংখ্যা হলো 200 জন। আমাদের সকলের জানা আছে সর্বনিম্ন একজন ব্যক্তি কর্তৃক সর্বনিম্ন 90 লিটার এবং সর্বোচ্চ 135 লিটার দৈনিক সিওয়েজ উৎপন্ন হয়ে থাকে। তো আমরা 90 লিটার এবং 135 লিটারের মাঝামাঝি 120 লিটার সিওয়েজ উৎপন্ন হয় বলে ধরে নিব। অর্থাৎ 200 জন ব্যবহারকারীর জন্য মোট সিওয়েজের পরিমাণ হবে আমাদের ব্যবহারকারী 200 জন, দৈনিক উৎপন্ন হয় 120 লিটার, তাহলে টোটাল হলো 24,000 লিটার। এই লিটারটাকে আমরা একটু আয়তনে প্রকাশ করব, অর্থাৎ 24.00 ঘনমিটার। এটা হলো আমাদের সিওয়েজের আয়তন। আমরা জানি এক ঘনমিটার সমান 1000 লিটার। আমাদের জানা আছে যে একটি সেফটি ট্যাঙ্কের দৈর্ঘ্য সবসময় প্রস্থের 3 গুণ হয়ে থাকে, অতএব ট্যাঙ্কটির প্রস্থ সমান সমান বি, অতএব ট্যাঙ্কটির দৈর্ঘ্য হবে 3b। আমরা যদি ট্যাঙ্কটির উচ্চতা ধরে নেই, অর্থাৎ ধরি ট্যাঙ্কটির উচ্চতা সমান সমান 1.20 মিটার হয়, তবে ট্যাঙ্কটির উচ্চতা 1.20 মিটার হয়, তবে ট্যাঙ্কটির আয়তন হবে সমান হল দৈর্ঘ্য হলো 3b, প্রস্থ b, উচ্চতা 1.20 এত।
এত ঘনমিটার হবে। এখন আমাদের কথা হলো যে একটি ট্যাঙ্কের একটি কক্ষের আয়তন যতটুকু হয় ওই কক্ষের সিওয়েজের আয়তনও ততটুকুই হয়ে থাকে। কক্ষের আয়তন এবং সিওয়েজের আয়তন যেহেতু সমান, সুতরাং শর্ত মতে আমরা ট্যাঙ্কের আয়তন 3b গুণন বি গুণন 1.20 সমান লিখতে পারি এই সিওয়েজের আয়তন 24.00 ঘনমিটার, বা যদি আমরা গুণ করে নিই 1.1.20 গুণন 3, অর্থাৎ 3.6 বি স্কোয়ার সমান হলো 24.00, বা আমরা বি স্কোয়ার সমান লিখতে পারি 24 ভাগ 3.6, বা বি সমান সমান বি স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি 24 ভাগ 3.6, অর্থাৎ 6.67, বা বি সমান আমরা লিখতে পারি রুট ওভার 6.67 সমান হলো 2.58 এত মিটার। অর্থাৎ আমাদের সেফটি ট্যাঙ্কটির প্রস্থ হলো 2.58 মিটার। এখন আমরা যদি সেফটি ট্যাঙ্কটির দৈর্ঘ্য বের করি, অতএব দৈর্ঘ্য হবে সমান সমান, দৈর্ঘ্য যেহেতু আমাদের 3b ছিল, তাহলে 3 গুণন বির মান হলো 2.58, তাহলে আমাদের দৈর্ঘ্য হইতেছে 2.58 গুণন হলো 3, অর্থাৎ 7.74 মিটার। আমরা উচ্চতা, ট্যাঙ্কটির উচ্চতা ধরে নিয়েছি 1.20, কিন্তু ট্যাঙ্কটির মুক্ত উচ্চতা যেটা আছে আমরা সেটা ধরিনি। আমরা যদি মুক্ত উচ্চতা 30 সেন্টিমিটার অর্থাৎ 0.30 মিটার ধরি, তবে মোট উচ্চতা হবে 1.20 প্লাস হলো মুক্ত দৈর্ঘ্য, মুক্ত উচ্চতা হলো 0.30, অর্থাৎ 1.50 মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব বের হয়ে গেল। অতএব সেপটিক ট্যাঙ্কটির আকার হবে কি হবে? দৈর্ঘ্য আমাদের হলো 7.74 মিটার, প্রস্থ হলো 2.58 মিটার, উচ্চতা হলো 1.50 মিটার। তো এইভাবে আমরা সেফটি ট্যাঙ্কের Design খুব সহজেই করে ফেলতে পারি। পরবর্তীতে আমরা সোকপিটের Design করে দেখাবো, সেই সময় মতো আমরা অপেক্ষায় থাকি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।